আপনি জানেন কি ইসলামী খেলাফত কত সাল পর্যন্ত চালু ছিল এবং কিভাবে বিলুপ্ত হল? ইসলামী খেলাফত শব্দটার সাথে আমরা সকলেই পরিচিত, কিন্তু ইসলামী খেলাফতের পুরো ইতিহাস ধারাবাহিকভাবে আমরা কতজন জানি? অথচ একজন মুসলমান হিসাবে আমাদের ইসলামের ন্যূনতম ইতিহাসগুলি জানা উচিত। আজকে আমি খুব সংক্ষিপ্তভাবে ইসলামী খেলাফতের পুরো ইতিহাস শুরু থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে বর্ণনা করব, যাতে আপনারা একটা প্রাথমিক ধারণা পান। পরবর্তী ভিডিওগুলোতে আমি ইসলামী খেলাফতের বিস্তারিত ইতিহাস ও সকল গুরুত্বপূর্ণ ঘটনা আলাদা আলাদা পর্বে আলোচনা করব। ইসলামী খেলাফতের ইতিহাস ইসলামের প্রাথমিক শতাব্দীগুলোর একটি গুরুত্বপূর্ণ অধ্যায়, যা মুসলিম বিশ্বের রাজনৈতিক, ধর্মীয় এবং সাংস্কৃতিক ঐক্যের প্রতীক হিসেবে বিবেচিত হয়। খিলাফত হল ইসলামী শাসন ব্যবস্থা, যেখানে খলিফাগণ মুসলিম উম্মার ধর্মীয় ও রাজনৈতিক নেতৃত্ব প্রদান করতেন। ইসলামী খিলাফতের ইতিহাসকে সাধারণত চারটি প্রধান পর্যায়ে ভাগ করা হয়: রাশিদুন খিলাফত, উমাইয়া খিলাফত, আব্বাসীয় খিলাফত এবং উসমানীয় খিলাফত। এছাড়াও কিছু সমান্তরাল খিলাফত, যেমন ফাতিমীয় এবং কর্ডোবার উমাইয়া খিলাফত, গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। রাশিদুন খিলাফত, যা ৬৩২ খ্রিস্টাব্দ থেকে ৬৬১ খ্রিস্টাব্দ পর্যন্ত স্থায়ী ছিল। রাশিদুন খিলাফত সঠিক পথপ্রাপ্ত খলিফাদের যুগ নামে পরিচিত, যা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ইন্তেকালের পর শুরু হয়। এই সময়ের চার খলিফা আবু বকর, উমর, উসমান এবং আলী রাদিয়াল্লাহু আনহু মুসলিম উম্মাহর নেতৃত্ব দেন। এই পর্ব ইসলামের দ্রুত বিস্তার এবং প্রশাসনিক কাঠামো প্রতিষ্ঠার জন্য উল্লেখযোগ্য। হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর সময়কাল ছিল ৬৩২ থেকে ৬৩৪ খ্রিস্টাব্দ পর্যন্ত। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ইন্তেকালের পর মুসলিম সম্প্রদায়ে নেতৃত্বের সংকট দেখা দেয়। তখন সাকিফায় বনু সায়েদায় অনুষ্ঠিত সভায় আবু বকর রাদিয়াল্লাহু আনহু প্রথম খলিফা হিসাবে নির্বাচিত হন। তিনি রিদ্দার যুদ্ধ বা অপসরণের যুদ্ধ পরিচালনা করে ইসলাম ত্যাগকারী উপজাতিদের বিদ্রোহ দমন করেন এবং আরব উপদ্বীপে ঐক্য পুনঃপ্রতিষ্ঠা করেন। তিনি কুরআনের সংকলন শুরু করেন এবং বাইজান্টাইন ও সাসানীয় সাম্রাজ্যের বিরুদ্ধে সামরিক অভিযান শুরু করেন। হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর মৃত্যুর পর হজরত উমর রাদিয়াল্লাহু আনহু ইসলামের দ্বিতীয় খলিফা হিসাবে নির্বাচিত হন। তার সময়কাল ছিল ৬৩৪ থেকে ৬৪৪ খ্রিস্টাব্দ পর্যন্ত।
তার শাসনামলে মুসলিমরা পারস্য, সিরিয়া, মিশর এবং উত্তর আফ্রিকার বড় অংশ জয় করে। তিনি একটি শক্তিশালী প্রশাসনিক ব্যবস্থা প্রতিষ্ঠা করেন, যার মধ্যে ছিল দিওয়ান তথা কর ও বেতন ব্যবস্থা, বিচার ব্যবস্থা এবং শহর পরিকল্পনা। তিনি হিজরি সন প্রবর্তন করেন এবং মুসলিম সম্প্রদায়ের জন্য কল্যাণমূলক কার্যক্রম শুরু করেন। দুঃখজনকভাবে তিনি একজন পারস্য ক্রীতদাসের হাতে শহীদ হন। হজরত উমর রাদিয়াল্লাহু আনহুয়ের মৃত্যুর পর হজরত উসমান রাদিয়াল্লাহু আনহু ইসলামের তৃতীয় খলিফা হিসাবে নির্বাচিত হন। তার সময়কাল ছিল ৬৪৪ থেকে ৬৫৬ খ্রিস্টাব্দ পর্যন্ত। তিনি কুরআনের প্রমিত সংকলন সম্পন্ন করেন, যা উসমানী মুসহাফ নামে পরিচিত। তিনি কুরআনের প্রতিলিপি বিভিন্ন অঞ্চলে পাঠান। তার শাসনামলে ইসলাম আরও বিস্তৃত হয়, যেমন সাইপ্রাস ও উত্তর আফ্রিকার কিছু অংশ জয় করা হয়। তবে তার শাসনের শেষের দিকে অভ্যন্তরীণ অসন্তোষ বৃদ্ধি পায়, যার কারণ ছিল নিয়োগে পক্ষপাতিত্বের অভিযোগ এবং অর্থনৈতিক অস্থিরতা। তিনিও বিদ্রোহীদের হাতে শহীদ হন। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এর সময়কাল ছিল ৬৫৬ থেকে ৬৬১ খ্রিস্টাব্দ পর্যন্ত। তিনি উসমানের হত্যাকারীদের শাস্তি এবং অভ্যন্তরীণ বিদ্রোহ নিয়ে চ্যালেঞ্জের মুখোমুখি হন। তিনি জামালের যুদ্ধ এবং সিফফিনের যুদ্ধ এর মাধ্যমে মুয়াবিয়া ইবনে আবি সুফিয়ানের বিরুদ্ধে লড়াই করেন। খারিজিদের বিদ্রোহ তার শাসনকে অস্থিতিশীল করে। ৬৬১ সালে একজন খারিজি বিদ্রোহী তাকে শহীদ করে। এর ফলে রাশিদুন খিলাফতের সমাপ্তি ঘটে। রাশিদুন খিলাফত ইসলামের দ্রুত বিস্তার, কুরআন সংকলন এবং প্রশাসনিক কাঠামো প্রতিষ্ঠার জন্য স্মরণীয়। তবে এই সময় শিয়া সুন্নি বিভক্তির বীজ বপন হয়, যা পরবর্তীতে বড় রূপ নেয়। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এর শাহাদাতের পর মুয়াবিয়া ইবনে আবি সুফিয়ান উমাইয়া খিলাফত প্রতিষ্ঠা করে। উমাইয়া খিলাফতের স্থায়িত্ব ছিল ৬৬১ থেকে ৭৫০ খ্রিস্টাব্দ পর্যন্ত। তখন রাজধানী মক্কা থেকে দামেস্কে স্থানান্তরিত হয়। তিনি তার পুত্র ইয়াজিদকে উত্তরাধিকারী ঘোষণা করে খিলাফতকে বংশগত করেন। এটি শিয়া ও অন্যান্য গোষ্ঠীর মধ্যে বিতর্ক সৃষ্টি করে। তিনি একটি শক্তিশালী প্রশাসন গড়ে তোলেন এবং নৌবাহিনী তৈরি করে বাইজান্টাইনদের বিরুদ্ধে অভিযান চালান। মুয়াবিয়ার মৃত্যুর পর ইয়াজিদ ইবনে মুয়াবিয়া খলিফা হন। তার শাসনের বিরুদ্ধে হজরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু বিদ্রোহ করেন, যা কারবালার ট্র্যাজেডিতে পরিণত হয়।
এই ঘটনায় হজরত হুসাইন ও তার পরিবার শহীদ হন, যা শিয়া সুন্নি বিভক্তিকে গভীর করে। ইয়াজিদ ইবনে মুয়াবিয়ার মৃত্যুর পর আব্দুল মালিক ও আল ওয়ালিদ উমাইয়া খিলাফতের দায়িত্ব নেন। আব্দুল মালিক ইবনে মারওয়ান উমাইয়া শাসনকে সুসংহত করেন। তিনি আরবি ভাষাকে প্রশাসনের সরকারি ভাষা করেন এবং ইসলামী মুদ্রা প্রচলন করেন। তার পুত্র আল ওয়ালিদের সময় উমাইয়া খিলাফত সর্বোচ্চ বিস্তৃতি লাভ করে, যার মধ্যে স্পেন তথা আল আন্দালুস, মধ্য এশিয়া এবং সিন্ধু জয় অন্তর্ভুক্ত। উমাইয়ারা ইসলামী স্থাপত্যে অবদান রাখে, যেমন জেরুজালেমের ডোম অফ the rock এবং দামেস্কের উমাইয়া মসজিদ। তারা শক্তিশালী প্রশাসনিক ব্যবস্থা এবং বাণিজ্য নেটওয়ার্ক গড়ে তোলে। তবে মুসলিম উম্মার উমাইয়া শাসনের প্রতি অসন্তোষ, আরব ও অনারব মুসলিমদের মধ্যে বৈষম্য এবং শিয়া ও খারিজি বিদ্রোহ ইত্যাদি ঘটনা আব্বাসীয় বিপ্লবের পথ প্রশস্ত করে। ৭৫০ সালে জাব নদীর যুদ্ধে আবু মুসলিম খোরাসানির নেতৃত্বে আব্বাসীয়রা উমাইয়া খলিফা মারওয়ান দ্বিতীয়কে পরাজিত করে, যার ফলে উমাইয়া খিলাফতের পতন ঘটে। আব্বাসীয় খিলাফতের স্থায়িত্ব ছিল ৭৫০ থেকে ১২৫৮ এবং মিশরে ১৫১৭ সাল পর্যন্ত। তারা বাগদাদকে রাজধানী করে এবং পারস্য প্রশাসনিক মডেল গ্রহণ করে। আবু আল আব্বাস আস-সাফফাহ প্রথম আব্বাসীয় খলিফা হন। আল মনসুর বাগদাদ প্রতিষ্ঠা করেন, যা শান্তির শহর নামে পরিচিত হয় এবং ইসলামী বিশ্বের জ্ঞান ও সংস্কৃতির কেন্দ্র হয়ে ওঠে। হারুন অর রশিদ এবং আল মামুন এর শাসনামলে আব্বাসীয় খিলাফত সাংস্কৃতিক ও বৈজ্ঞানিক উৎকর্ষ লাভ করে। বায়তুল হিকমাহ তথা জ্ঞানের গৃহ প্রতিষ্ঠিত হয়, যেখানে গ্রিক, পারস্য ও ভারতীয় গ্রন্থের অনুবাদ করা হয়। আল খাওয়ারিজমি, ইবনে সিনা এবং আল বিরুনির মতো বিজ্ঞানী ও দার্শনিক এই সময় অবদান রাখেন। সাহিত্যে আলফ লাইলা ওয়া লাইলা, যা আলিফ লাইলা নামে পরিচিত, এবং হাদিস সংকলন যেমন ইমাম বুখারি, মুসলিম উল্লেখযোগ্য। ৮৪৭ সালের পর তুর্কি মামলুকরা ক্ষমতায় প্রভাব বিস্তার করে। ৯৪৫ সালে বুয়াইহিদরা এবং পরে সেলজুকরা বাগদাদ দখল করে। বিভিন্ন অঞ্চলে স্বাধীন রাজবংশ যেমন তুলুনিদ, সাফফারিদ এবং ফাতিমীয়রা উদ্ভব হয়। ১২৫৮ সালে মঙ্গল নেতা হুলাগু খান বাগদাদ আক্রমণ করে এবং খলিফা আল মুস্তাসিমকে হত্যা করে, যার ফলে আব্বাসীয় খিলাফতের প্রধান শাখা শেষ হয়। মিশরে মামলুক শাসকরা আব্বাসীয় বংশের একজনকে প্রতীকী খলিফা হিসেবে প্রতিষ্ঠা করে, যা ১৫৫৭ সাল পর্যন্ত টিকে ছিল। আব্বাসীয় খিলাফতের সময় কিছু সমান্তরাল খিলাফত গড়ে ওঠে, যেমন কর্ডোবার উমাইয়া খিলাফত।
উমাইয়া বংশের আব্দুর রহমান তৃতীয় স্পেনে আল আন্দালুস একটি স্বাধীন খিলাফত প্রতিষ্ঠা করেন। এটি ইসলামী স্পেনের সাংস্কৃতিক ও বৈজ্ঞানিক সমৃদ্ধির কেন্দ্র ছিল। 1031 সালে অভ্যন্তরীণ বিভক্তির কারণে এই খিলাফতের পতন ঘটে। শিয়া ইসমাইলি সম্প্রদায়ের ফাতিমীয়রা উত্তর আফ্রিকায় খিলাফত প্রতিষ্ঠা করে এবং মিশর, সিরিয়া ও হিজাজ দখল করে। তাদের রাজধানী ছিল কায়রো। তারা আল আজহার বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করে, যা শিয়া ও সুন্নি উভয় সম্প্রদায়ের জন্য জ্ঞান চর্চার কেন্দ্র হয়ে ওঠে। 1171 সালে সালাহুদ্দিন আইয়ুবী ফাতিমীয় খিলাফতের অবসান ঘটান। আব্বাসীয় খিলাফতের পতনের পর উসমানীয় তুর্কিরা ইসলামী খিলাফতের ধারাবাহিকতা বহন করে। উসমানীয় খিলাফতের স্থায়িত্ব ছিল 1924 সাল পর্যন্ত। 1517 সালে উসমানীয় সুলতান সেলিম প্রথম মিশর জয় করেন এবং আব্বাসীয় খলিফার কাছ থেকে খিলাফতের প্রতীক গ্রহণ করেন। এর ফলে উসমানীয় সুলতানরা খলিফা হিসেবে স্বীকৃতি পান। উসমানীয় খিলাফত মধ্যপ্রাচ্য, উত্তর আফ্রিকা এবং দক্ষিণ পূর্ব ইউরোপ নিয়ন্ত্রণ করে। সুলায়মান the magnificent, যাকে আমরা সুলতান সুলেমান নামে চিনি, তার শাসনামলে উসমানীয় সাম্রাজ্য শীর্ষে পৌঁছে। তিনি শিল্প, স্থাপত্য, যেমন সুলাইমানিয়া মসজিদ এবং আইন প্রণয়নে অবদান রাখেন। উসমানীয়রা মক্কা ও মদিনার তত্ত্বাবধায়ক হিসেবে ইসলামী বিশ্বে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। 19 শতকে উসমানীয় সাম্রাজ্য দুর্বল হয়ে পড়ে, যার কারণ ছিল অভ্যন্তরীণ দুর্নীতি, জাতীয়তাবাদী আন্দোলন এবং ইউরোপীয় উপনিবেশবাদ। প্রথম বিশ্বযুদ্ধে উসমানীয় সাম্রাজ্যের পরাজয়ের পর 1900 সালে মুস্তফা কামাল আতাতুর্ক তুরস্কে খিলাফত বিলুপ্ত ঘোষণা করেন। এটি ইসলামী খিলাফতের আনুষ্ঠানিক সমাপ্তি হিসেবে বিবেচিত হয়। পরবর্তী ভিডিওগুলোতে ইসলামী খেলাফতের বিস্তারিত বিবরণ ও সকল গুরুত্বপূর্ণ ঘটনাসমূহ নিয়ে আলাদা আলাদা ভিডিও বানানো হবে। ইসলামের বিস্তারিত ইতিহাস ও গুরুত্বপূর্ণ সকল ঘটনা সম্পর্কে আগ্রহ থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।